আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বুঝছেন নি, আজকে আমার এই মাছটি না আস্তে আস্তে বাজ্যা খাইতাম হাত করছে, বুঝছেন না? আপনি করে দেখামু কেমনে আমি মাছটি করি, কেমনে বাজ্যা খাই। কত মানুষ আছে তো কোনো কামের না গো, হুদা কামলা হুদা কামলা। আমি আবার আকামলা না, আমি আবার সুন্দর করে মাছটি কাটতার হেডে খালি আপনারা চান। প্রতিদিন তো খালি রান্দা বান্দা দেখাই, আজকে কুদের মাছ কুটা দেখাই। কে লেগে আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবাই জানি একবার এক নাম্বার কামের লোক হইতারে, কেউ জানি কয় না যে এই বেটি কি আকামলা, বুঝছেন নি? এর লাগে মাছটিরে কীভাবে কাটতেছে এটা খালি আপনারা চান। এই মাছটারে করবো কি একটা সুন্দর করে আজকে ফ্রাই করবো, বুঝছেন নি? মানে বাজা বাজা করবো, কইরা পরে গরম গরম খামো, আমার উড়াই চাইতেছে আর কি। এর লাগে আমি আপনাকে লগে শেয়ার করতেছি, আপনারা মাঝে মাঝে এরকম মাছ বাইজা মুজা খাইয়েন। আর জামাইরা না দিতে চাইলে বুঝছেন নি, এর লাগে বেশি বেশি করে ফেসবুকে কাজ করবেন, এরপরে বেশি করে টাকা ইনকাম করবেন, নিজের মনটা যেটা চায় রুডায় আত্মাটায়, বুঝছেন নি, একেবারে হেরি গালা করে খাইবেন। এর লাগে বেশি বেশি সব মহিলাকে দরকার স্বাবলম্বী হওয়ার। কোনো মহিলারা জানি কাজ ছাড়া থাকে না, যে যেরকম কাজ পারেন নিজের স্বাবলম্বী হওয়া দরকার। কারণ নিজের চলা নিজের ইয়া সব কিছু জানি নিজের মন মতো চলতে পারেন, এই জন্য সবাই যে কোনো কাজ করবেন। এরপর আল্লাহ দেখেন আমার মাছ কুটাটা শেষ। এই মাছটারে আমি আবার একটু পিস পিস করে লিছি, জানি এটার মধ্যে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া সব ঢুকে, তইলে না মজাটা লাগবো। আর যদি মশলাই না ঢুকে এটা মাছটা খাইয়া কি কোনো লাভ আছে গো? কোন আবার খামো এটার একার হুদা। এর লাগে আপনারা করবেন কি, এটার মধ্যে হলুদের গুঁড়া দিবেন, মরিচের গুঁড়া দিবেন, আর স্বাদ মতো লবণ তো অবশ্যই দিবেন। লবণ ছাড়া তো একটা আইনা ভানসা খাওয়ান তো জীবন মোহ হয়ে তুলন যেত না। এই লবণটা যে কাটাই বানাইছে হ্যাঁ আমি একশো বার ধন্যবাদ জানাই। কে লেগে লবণটা দিলে জানি তরকারি মাছ গো যা কন, এই লবণ ছাড়া তো খাওয়ানো জেলো নিলি। কার মাথা যে এত বুদ্ধি গো, কোন বৈজ্ঞানিকে যে লবণটা বানাইছে নে একেবারে এত সুন্দর কইরা, আর আবার লবণ চাষও করে, কত যে বুদ্ধি আঙ্গ বাঙালির গো মাথা, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ মাথার মধ্যে এত বুদ্ধি দিছে খাওয়ান রে এত স্বাদ করণের লেগে। হলুদের গুঁড়া বানায়, মরিচের গুঁড়া বানায়, লবণ বানায়, আহা রে কত বুদ্ধি আল্লাহ তাআলা রসুলে দিছে। যাক আলহামদুলিল্লাহ, আমরা বাঙালি জাতি অনেক সুন্দর সুন্দর খাবার খাই, আল্লাহ খাওয়ায় আলহামদুলিল্লাহ। এর লাগে সবাই খাইবেন আর আলহামদুলিল্লাহ পড়বেন, তাইলে বেশি বেশি। আজকে ছোটো মাছ বাজতাছি, আর পরের দিনকে জানি বড় বড় রুই কাতলা বাজ্যা বাজ্যা আপনাদের দেখাইতেরি। এর লাগে বেশি করে আল্লাহর কাছে শুক্রিয়া করার লাগে খাইয়া, বুঝছেন? এরপরে তেল একটু দিবেন, দিয়ে তারপরে মাছটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে তারপরে আল্লাহ আস্তে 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 জোর জোর সহকারে বাজবেন। বাজলে এলা পর দেখছেন পুরো ফাইভ হ্যান্ড আমার মাছটা কালাম একেবারে কেবল মতো ছোটো না, পুরো ফাইভ হ্যান্ড একেবারে বইরে গেছে গা। এরপরে মাছটা যখন দেখবেন এক পিঠ বাজা হয়ে গেছে গা সুন্দর করে মসমসা করে, তখন করবেন কি আরেক পিঠ বাইজে দিবেন। বাইজে কটা গরম ভাত না লইয়া সুন্দর করে খাইলে যে কি মজা লাগে। আবার হুদা খাইলে তো আরো বেশি মজা। আমি হলাম একেবারে বিলাই, বুঝছেন নি? আমারে কয় খালি সকলতে এত পছন্দ মাছ বিলাল্লা হিনেকার কাটা কোটা খেলা আমার তো খাইতে আমি মন চাই, আমার মনটাই কয় এত মাছ আমার এত পছন্দের একটা জিনিস, আমার কেমনে আপনার করে বুঝাইতাম। এর লাগে মাঝে মাঝে মাছ আনলে আমি একার একটা মাছ একার একবারে বাজ্যা খেয়ালি। ভেড়া যদি কয় যে একার তো কিতা করো, তা আমি আমার কোনো এতান হুননের কোনো সময় নেই, আমার রুয়ে চাইছে আমি খাইলাম, ওইটা হইলো আমার কথা। এরপর আবার দুইটা মরিচটালা লইবেন যদি বাদদা খান, তারপরে এই মরিচটালা দা বাদ দা মাছ ভাজি দেয়, এটা আপনার করে দেখাইলাম আর কি। কিন্তু এই মাছটা করলাম আমি কার হুদাই খাইয়াছিলাম, আমার একেবারে মনটাই চাইতেছে দেখে আমি মাছটা ভাজছি। আর আমার ভিডিওটি কেমন হয় বুঝিনি একটু কলাম কমেন্ট করে জানাইেন। আপনারা যদি কমেন্ট করে না জানান, লাইক কমেন্ট শেয়ার না করেন, আমি কি কোনোদিন সফল হইতে পারবো কোন? আমার পক্ষে কি এটা সম্ভব হইব কোনোদিন? কোনো দিনও সম্ভব হইতো না। আমার ভাই বোন ফ্যান ফলোয়ার যারা আছে অবশ্যই আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তাইলে আমি এই জায়গাতে সাকসেস হইতে পারবো। নাইলে আমার এই কাবা কাবা রাবা রাবা হুদয় গো হুদয়, আমার জীবনটা একেবারে পরে একেবারে কাইসার মতন বেদন হয়ে যাবো। এর লাগে আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই একটু ভিডিও দেখে দেখে লাইক শেয়ার কমেন্ট করে দিয়েন। আপনাদের কাছে আমার একটাই দাবি, আর তো কোনো কিছু দাবি নেই। গেলে আপনাদের এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দিই, আমরা যদি লাইক কমেন্ট শেয়ার না করেন আমি জীবনে কোনো দিন সাকসেস হইতে পারতাম না। এর লাগে আপনাদের কাছে অনুরোধ রইল। আর সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর অপেক্ষা করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।